Salam T V, the solution for humanity.
এরপরের প্রশ্ন হচ্ছে, আমি এক দোকানে কাজ করি, ওই দোকানের মুদির সৌদি জামিয়া থেকে মাল কিনে আবার জামিয়া থেকে চুরি করা ব্যক্তির কাছ থেকেও মাল কিনে ব্যবসা করে। আমি ওই দোকানে কাজ করি, এখন আমি যে ওই দোকানে কাজ করি টাকা নেই, এই টাকা কি হালাল হবে? আর এখন অন্য কোথাও কাজ পাই না, আবার বছরে আকামও করতে করতে হয়, এক্ষেত্রে আমার করণীয় কি? আসলে শরীয়তের বিধান হচ্ছে যে আপনি যদি জানেন যে এটা চোরাই মাল, আপনি রাখলে আপনি বিক্রি বিক্রি করলে আপনিও একটা চোর। এটা কিন্তু একটা শরীয়তের বিধান সরাসরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো চোরাই মাল রাখে সেও একটা চোর। তো এই হিসাবে আপনিও একটা বিপদের মধ্যে আছেন, আপনি চেষ্টা করবেন এই এই জায়গা থেকে চাকরি অন্যখানে ট্রান্সফার করতে, এটা কিন্তু আপনার দায়িত্ব। যদি না পারেন, ইসলাম কিন্তু সব অবস্থায় একটা সমাধান দিয়েছে। কোনো অবস্থানে এখন যেতে পারছেন না, টাকা নেই বা অন্য কোনো ভালো কফিল পাওয়া যাচ্ছে না বা অনুমতি নেই, কিন্তু সে চুরি করছে, এই অবস্থাটা, তখন আপনি ঘৃণাবোধ সহ চাকরি করে যাবেন। কারণ আপনার তো এখন চাকরির মালিক, আপনি তো এখন বাকিটা করতে পারেন না। আপনি অন্যটা বললেও কাজ হবে না, আর এটা বলেও আপনি কোনো কিছুই করতে পারবেন না, আপনার কোনো হাতে নেই। এবং আপনার জন্য এখন চলাই ভার হয়ে যাচ্ছে। দেশে বিদেশে গিয়েছেন, দেশে কত ঋণ করে গিয়েছেন, এখানে আসার পরে সেটাও পরিশোধ করতে হবে, বহুত বিপদ, বহু বিপদ কাঁধে নিয়ে গিয়েছেন, অনেকে হকও দেখতে হয় আপনাকে। ইসলাম কখনো সাধ্যের বাইরে কষ্ট কষ্ট দেয় না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, সূরা তালাক আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন এর বাইরে জিজ্ঞাসা করবেন না। সুতরাং আপনি সামর্থ্য একটুকু আপনি বলতে পারছেন না, অন্তর দিয়ে ঘৃণাটা আপনি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকালবি। কেউ যদি অন্যায় দেখে তাহলে সেটা যেন হাত দিয়ে প্রতিহত করে, না পারলে মুখ দিয়ে, না পারলে অন্তর দিয়ে। এখন আপনার দায়িত্ব হবে অন্তর দিয়ে হলেও সেটা ঘৃণা করা। বিক্রি করবেন কেন, আপনি তো থাকতে হচ্ছে, আপনার চাকরি করতে হচ্ছে, আপনার বিকল্প কোনো ব্যবস্থা না হওয়া পর্যন্ত আপনি সেটা চালিয়ে যাবেন এবং অন্তর দিয়ে ঘৃণার সাথে যেন থাকে, এবং প্রয়োজনে সুযোগ পাইলে এটার ব্যাপারে তাকে মুদিরকে বলার সুযোগ থাকলে বলবেন, না বললে থাকলে যেখানে সমস্যা হবে দেখেন সেটা বলবেন না। অন্তর থেকে অন্তর থেকে ঘৃণা যেন থাকে, এটা খেয়াল রাখবেন।